দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিডি মিডিয়ার পক্ষ থেকে এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি দক্ষিণ নিশ্চিন্তাপুর বাণিজ্যনগর মানবিক কেন্দ্র থেকে। যে কেন্দ্রটি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান দক্ষিণ নিশ্চিন্তাপুরে, পূর্বে নাম ছিল ফুট্টাগোদা এবং ফুট্টাগোদা এক সময়ে এটি পঞ্চাশ বছর আগে একটি গোদার ঝগড়ার বিবাদ নিয়ে ওখানকার একজন মানুষ মাথা ফেটে যায়। ফাইটা শব্দ থেকে ফুট্টাগোদা নামকরণ হয়, কিন্তু পরবর্তীতে এসে এই এলাকায় বাণিজ্যনগর নামে প্রায় নামকরণ করা হয়েছে বিগত দুই বছর আগে। এই বাণিজ্যনগরে হাজার কোটি টাকার ব্যবসা হয় দৈনিক, কিন্তু এই এলাকার মানুষগুলি কখনো এখানে ব্রিকফিল্ডের ব্যবসা হলেও তারা কখনো কারো কাছ থেকে কখনো চাঁদা বা গ্রাফিটি করে নাই। তারা ভদ্রতার সহিত এখানে সবাইকে সহযোগিতা করেছে। কিন্তু আজকে যেই মানবিক কেন্দ্র দেখছেন বাণিজ্যনগরে, সেটি প্রায় অর্থের অভাবে তারা কাজ বন্ধ রেখেছে, কাজের ব্যাহত হচ্ছে। কিন্তু এখানে অনেক অর্থের প্রয়োজন রয়েছে। যারা প্রবাসী রয়েছেন বা দেশে রয়েছেন, সবাইকে আমি উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। মানবিক পুলিশ ভাই একজন সরকারি চাকরিজীবী হলেও আমাদের মানবিক পুলিশ হাসান ভাই কিন্তু যে কেন্দ্র নিয়ে কাজ শুরু করেছেন তার সফলতা অবশ্যই আল্লাহ ফাকরুল আলমিন অবশ্যই তাকে সেই নিয়ামত দান করতে দিবেন, কারণ তিনি সেই দান উপভোগ করতে পারবেন। সৎ কাজে যারা ব্যয় করে তারা কিয়ামতের দিন অবশ্যই তার ফলাফল দ্বিগুণ পাবেন। এটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। আজকে যেই এলাকাটির কথা বললাম আমি, সেটি হচ্ছে লালানগর ইউনিয়নের শেষ সীমান্তে, দুই নং হোসনাবাদ ইউনিয়নের শেষ সীমান্ত এবং দুই নং হোসনাবাদ ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডেই অবস্থিত এই বাণিজ্যনগরটি। এই বাণিজ্যনগরে একসময় রাস্তাঘাট কালভার্ট কিছুই ছিল না, কিন্তু আজকে সব কিছুই হয়েছে। তবে এই এলাকায় আসলে যে কোনো মানুষ আসলে একবার আসলে তাকে আর কখনো ফিরে যেতে মন চায় না। সবুজে ঘেরাও, সবুজে সমাহার, চারিদিকে সবুজের যে ঝিলিমিলি রোদ্দুরের মাঝেই সবুজগুলো আরও ফুটিয়ে তোলে, মানুষের হৃদয়কে আরও উন্মুক্ত করে তোলে, যা মানসিকভাবে মানুষ স্বস্তি পায়। এই এলাকায় এই জন্য মানুষ বারবার ফিরে আসে। যদিও বা এই এলাকায় কোনো একক বা ঐক্যবদ্ধ সংগঠন কখনো তারা তৈরি করতে সক্ষম হয় নাই, কিন্তু বাণিজ্যনগরের যেই মানবিক কেন্দ্র বা পাঠাগার তৈরি হচ্ছে, সেটির মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে মাদকাসক্ত থেকে যুব সমাজকে ফিরিয়ে আনা এবং শিক্ষার দিকে যুব সমাজকে আরও অগ্রগতি বাড়ানো এবং সমাজের চরিত্র এবং সমাজের মানসিকতা পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ সমাজ গঠন করা এবং শিক্ষা দীক্ষার দিকে মানসম্মত শিক্ষা প্রদানের লক্ষ্য নিয়ে তাদের কাজ চালিয়ে যাওয়া এবং এখানে যারা রয়েছেন, যারা গরিব দুঃখী মেহনতি মানুষের ছেলে সন্তান যারা লেখাপড়া করতে খরচা জোগাড় করতে পারে নাই, তাদেরকে এই সংগঠনের পক্ষ থেকে তাদেরকে শিক্ষার ব্যবস্থা করা, কোনো মানুষ অসুস্থ হলে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া এবং ঐক্যতা নিয়ে তারা কাজ করে যাচ্ছেন।
না ঠিক আছে, খালি হঠাৎ করে
দক্ষিণ চিন্তাপুর এই বাণিজ্যনগর এলাকায় আমি দীর্ঘদিন যাবৎ আসলেও এই এলাকার মানুষ অনেকটা শান্তশিষ্ট, অনেকটা ভালো মনের মানুষ রয়েছে। তবে এখানে যারা সহযোগিতা করেছেন তাদেরকেও ঐক্য সংগঠনের সকল সদস্যদের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জ্ঞাপন জানিয়েছেন এবং তারা তাদের প্রতি আন্তরিকভাবে মোবারকবাদও জানিয়েছেন। কারণ এই সংগঠনের জন্য যারা কথা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং অর্থ দিয়ে যারা সহযোগিতা করেছেন সবাইকে হাসান ভাই, মানবিক পুলিশ ভাই হাসান ভাই সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়েছেন এবং শুভেচ্ছা জ্ঞাপন শুভেচ্ছা জানিয়েছেন। আপনারা সবাই এগিয়ে আসলে এই মানবিক কেন্দ্রটি আরও একবার ফুটে উঠবে এই এলাকায়। সুন্দর জীবন ব্যবস্থার জন্য আরও একবার মানুষের কাছে তারা দাঁড়াতে পারবেন। তবে এই এলাকার নাম বর্তমানে বাণিজ্যনগর হলেও তাদের কার্যকলাপগুলো এখনও পর্যন্ত ভিন্নতার রূপ নিয়েছে। এখানকার মানুষ একসময় দক্ষিণ চিন্তাপুরের মানুষ যদি কোনো হাই স্কুলে যেতে হতো তাহলে তাকে তিন ঘন্টা আগেই আরও দুটি পোশাক নিয়ে প্রস্তুত থাকতে হতো, কারণ এখান থেকে বের হলে ওই স্কুল বিদ্যালয়ে পৌঁছানো পর্যন্ত তাকে পোশাক পরিবর্তন করে কলেজ ভার্সিটি বা স্কুলে ঢুকতে হতো, কারণ আমাদের কাদামাটি ছিল এবং পরিবর্তন ছিল না, রাস্তাঘাটের ব্যবস্থা ছিল না বিদায়। কিন্তু আজ দিন দিন মানুষ পরিবর্তন, মানসিকতা পরিবর্তন, সব কিছুই আমাদের পরিবর্তন হয়েছে। কিন্তু আমাদের অনেকটা কাজ আরও অনেক পথ পাড়িয়ে দিতে হবে। বাণিজ্যনগর মানবিক কেন্দ্রে অর্থের কারণে যে কেন্দ্রটি আজকে আটকা পড়ে রয়েছে, সেখানে আপনি চাইলে যে কোনো অর্থ দিয়ে সহযোগিতা করতে পারেন, সিমেন্ট, লোহা, বালি দিয়ে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। তবে এই সংগঠনটি একদিন এমন একটি জায়গায় দাঁড়িয়ে যাবে, সবাইকে তারা অবাক করে দেবে। কারণ এই এলাকার মানুষ তেমনটা শিল্পপতি বা অর্থনৈতিকভাবে তারা অনেকটা পিছিয়ে রয়েছে, যার কারণে তাদেরকে আমরা আমরা শুধু কথা দিয়ে, মেধা দিয়ে নয়, অর্থ দিয়েও সহযোগিতা করা আমাদের কর্তব্য। কারণ এই এলাকা থেকে হাজার কোটি টাকা লাভ করে ব্যবসা বাণিজ্য করে অনেকে স্বাবলম্বী হয়েছে, কিন্তু কখনো তাদেরকে আমরা তাদেরকে কোনো একটা মানবিক বা সামাজিক কেন্দ্রে আমরা এগিয়ে আসতে পারলাম না। মসজিদ মাদ্রাসায় সবাই সহযোগিতা করে, সব ধর্মের মানুষই এগিয়ে আসে, কিন্তু মানবিক এই ফাটাকারে হিন্দু, মুসলিম, বৌদ্ধ কোনো ভেদাভেদ নেই। যেই যেভাবে এগিয়ে আসবেন তাকে সেভাবেই তারা দেখবেন। এবং এই সমাজ ব্যবস্থার জন্য আমাদের মানবিক পুলিশ ভাই হাসান ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, বারবার আমাদেরকে মেসেজ দিচ্ছেন এবং তাদের সংগঠনে যারা সদস্যবৃন্দ রয়েছেন সবার মন মানসিকতা ভিন্ন, রাজনৈতিক কোনো ভাইরাস এখানে ঢোকার সুযোগ রাখে নাই। তারা অবশ্যই অরাজনৈতিক সংগঠন এমনভাবে তারা পরিচালনা করতে পারবে যা অন্য অন্য এলাকায় অরাজনৈতিক সংগঠন দিলেও তারা কলঙ্কিত লাভ করেছে, কিন্তু এই বাণিজ্যনগর কিন্তু অরাজনৈতিক সংগঠন ঠিক থাকবে, কারণ তারা ঐক্য সম্পর্কে এখন গুরুত্ব দিতে গুরুত্ব দিতে যাচ্ছে, কারণ তারা অনেকটা বিচ্ছিন্ন এবং অনেকটা তারা অবহেলিত। এই এলাকার মানুষ থেকে হাজার কোটি টাকা ইনকাম আয় করে গেলেও তারা কারো কাছ থেকে কখনো চাঁদাবাজি করে নাই। আজকে বিডি মিডিয়ার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন জানাচ্ছি। আমি আমার পক্ষ থেকে, আমার চেষ্টা থেকে, আমি যে জায়গা থেকে দাঁড়িয়ে আছি, যতটুকু আমার সম্ভব আমি সেখানে একটি আর্মিলার ব্যবস্থা করব। কথার সাথে কাজের মিল থাকবে ইনশাল্লাহ, কারণ তাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো এত সুন্দর, এত চমৎকার, তারা অবশ্যই একদিন এগিয়ে যাবে। আপনিও অর্থ অর্থ দিয়ে বা মেধা দিয়ে, শ্রম দিয়ে সবাইকে আমি আহ্বান জানাবো, যারা ওই এলাকার প্রবাসী রয়েছেন এবং প্রবাসী সংগঠন রয়েছেন, তারা চাইলে এই সংগঠনের জন্য এগিয়ে আসতে পারবেন। এবং মানবিক পুলিশ হাসান ভাই সবাইকে তার পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন। এবং এই মানবিক কেন্দ্রের যে অবকাঠামো কাজ বাকি রয়েছে, অর্থের কারণে আটকা রয়েছে, সেগুলো অবশ্যই আপনার সহযোগিতায় খুব দ্রুত কাজ শেষ করে তারা একটি মডেল সংগঠন হিসেবে, মানবিক সংগঠন হিসেবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। বাণিজ্যনগরের সকল সদস্যদের, সকল এলাকাবাসীকে বিডি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সাত আট ষাট না, এবেলা ঘুরে বেলা।